আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি মেক করেছি হচ্ছে আপনার ডক্সের পর কোন তিন চারটি হচ্ছে সাইট বট বলেন, কোন তিন চারটি সাইট বট আমাদের পেমেন্ট করবে আগে, ঠিক আছে? তো সেই বিষয় নিয়ে হচ্ছে ভিডিওটা মেক করেছি। তো ভিডিওটি বিস্তারিত ফুল মানে স্কিপ না করে দেখবেন, ঠিক আছে? তো এক নম্বরে যেটাকে রেখেছি সেটা হচ্ছে ব্লাম, দুইয়ে হচ্ছে ক্যাটস, তিনে ক্যাটিজেন আর চারে হচ্ছে মেজর, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ব্লাম অ্যান্ড মেজরটা কিন্তু ইম্পর্টেন্ট, এই দুইটাই হচ্ছে আমি ফার্স্টে দেখাবো অ্যান্ড লাস্টে হচ্ছে এই দুইটা দেখাবো, ঠিক আছে? তো এই চারটি অফারই কিন্তু ইম্পর্টেন্ট, কেউ কিন্তু এই চারটি অফার কেউ অবহেলা করবেন না। মানে আপনার ডক্সের পরে নোট কয়েন ফার্স্টে পেমেন্ট দিয়েছে, তারপর হচ্ছে সামনে ডক্স পেমেন্ট দিবে ছাব্বিশ তারিখ, এরপর হচ্ছে আমরা মেজর অথবা ব্লাম যে কোনো একটা থেকে পেমেন্ট পাবো, ঠিক আছে? তো এট ফার্স্ট আমি মেজর আপনাদের দেখাবো, এটা মেজর এটা দেখাবো, তো ঠিক আছে? তো লিঙ্কে ক্লিক করলাম। আর অবশ্যই আপনারা হচ্ছে আমার অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে হবে, ঠিক আছে? তো যে টেলিগ্রামের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এন্ড হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে হচ্ছে আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনার সরাসরি হচ্ছে টেলিগ্রামে নিয়ে আসবে, তারপর অফারগুলো পাবেন, ঠিক আছে? তো এট ফার্স্ট আপনারা কী করবেন, মেজর অপশানে যেই আপনার অফারটা দিলাম, ঠিক আছে, মেজর যে লিঙ্কটা দিলাম, লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো let's get start অপশানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, এখানে আপনার your balance পাঁচশো, ঠিক আছে, পাঁচশোটি হচ্ছে আপনাকে মেজর পয়েন্ট দিবে। তো এখানে আপনার কাজ কি এখন সেটা দেখাবো। এখানে দেখেন আর্ন, আর্ন অপশানে ক্লিক করে দিলে এখানে দেখেন শেয়ার ইন টেলিগ্রাম স্টোরেজ, ঠিক আছে, এভাবে শেয়ার করে দিবেন। আচ্ছা, you need update Telegram, আচ্ছা আমার হচ্ছে টেলিগ্রামটা আপডেট করছে, তো যাদের হচ্ছে টেলিগ্রামটা আপডেট নাই তারা কিন্তু আপডেট দিয়ে হচ্ছে টাস্কটা হচ্ছে কমপ্লিট করে নেবেন। আচ্ছা, এখানে হচ্ছে এটা সেম আপনারা টেলিগ্রামটা আপডেট দিয়ে দিবেন, ঠিক আছে। টেলিগ্রামটা আপডেট দিয়ে শেয়ার অপশানে ক্লিক করলে আপনারা শেয়ার না করলেও চলবে। শেয়ারে ক্লিক করার পর একটু ব্যাকে আসলে, মানে শেয়ারে ক্লিক করবেন, তারপর ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর যদি টাস্ক আপনার হচ্ছে চেক টাস্কে ক্লিক করলে হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দশ হাজার পাবেন। তাছাড়া এগুলো এটা মানে এগুলো হবে না, এখানে দেখেন এই তিনটা হবে না, TON transaction, boost major, donate, rating এগুলো হবে না, টোন চ্যানেল এটা হবে, ঠিক আছে। এটা জাস্ট আপনারা সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন, সাবস্ক্রাইবে ক্লিক করে দেওয়ার পর ব্যাকে আসবেন, সেম এরকম ব্যাক আসবেন, সাবস্ক্রাইব করতে হবে না, চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, দেখবেন আপনার পয়েন্ট কিন্তু কালেক্ট হয়ে যাবে। তারপর এখানে দেখেন ফলো মেজর ইন টেলিগ্রাম, এগুলো ফলো দিয়ে জাস্ট হচ্ছে ব্যাকে এসে চেক চেকে ক্লিক করলে হয়ে যাবে। বাকি যেসব আছে এগুলো হবে না, Binance X TON, one time star purchase, এগুলো এই তিনটা হবে না, দেখে নেবেন। তারপর এখানে হচ্ছে আপনার কানেক্ট টোন ওয়ালেট, আপনার টোন কিপারটা কানেক্ট করলে আড়াই হাজার পাবেন। তারপর হচ্ছে রেওয়ার্ড অপশানে ক্লিক করবেন, রেওয়ার্ডে ক্লিক করার পর এখানে হচ্ছে প্রতিদিন একটা করে স্পিন পাবেন, তো স্পিনটা করে নেবেন, ঠিক আছে।
দেখেন আমি হচ্ছে এক হাজার পাইছি। তো অ্যাক্টিভ বোনাসে ক্লিক করে দিবেন। তো এখানে মোটামুটি কাজ হচ্ছে এগুলো আর্নে ক্লিক করে যেসব টাস্ক রয়েছে টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে প্রতিদিন এটা দশ হাজার যেটা এটা করবেন, ঠিক আছে। তারপর রেওয়ার্ডে ক্লিক করার পর এখানে একটা করে স্পিন পাবেন, স্পিনটা করে দিবেন। তারপর হচ্ছে ট্যাপে ক্লিক করলে এখানে আপনার দেখতে পাবেন আমার চার হাজার একশোটা হচ্ছে এখন মেজর কয়েন আছে, ঠিক আছে। তো এইখানের মেজরের কাজ হচ্ছে এতটুকুই, এখানে কাজ হচ্ছে এতটুকুই, ঠিক আছে। তারপর প্রোফাইলে ক্লিক করে আপনারা একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন, এখানে আর কোনো কাজ নাই তেমন। এরপর এখান থেকে এটা ব্যাক দিলাম। তারপর সেকেন্ড যে যেটা সেটা হচ্ছে আপনার ব্লাম, ব্লামে ক্লিক করলাম। ব্লাম লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার পিক এ নেম নিকনেম দিতে হবে, ঠিক আছে। অবশ্যই একটা নিকনেম দিবেন আপনারা, আমি দিচ্ছি ওয়েট ওয়ান জিরো নাইন, ঠিক আছে। তো দেখেন আমি হচ্ছে একটা নেম দিয়েছি, এখানে নিকনেম দিয়েছি। অবশ্যই হচ্ছে গোট নেম দিবেন, ঠিক আছে, যেটা কোনোবার ইউজ হয় নাই সেরকম একটা নেম দিবেন। মানে নেম দিতে না পারলে আমাকে ইনবক্স করিয়েন, আমি শিখাই দিব নেমটা কীভাবে দিবেন। অবশ্যই এভাবে দিলে হয়ে যাবে, নাম দিবেন, তারপর কয়েকটা সংখ্যা লাগিয়ে দিয়ে লাগাই দিলে হয়ে যাবে। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু ওয়েট করতে হচ্ছে। তারপর এখানে দেখেন ডে ওয়ান চেক ইনটা হয়ে গেছে আমাদের। কন্টিনিউতে ক্লিক করে দিবেন দিবেন। তো এরপর দেখেন এখানে যদি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিই আমরা হচ্ছে এখানে হচ্ছে আপনার আট ঘন্টা পরে এখানে আমাদের ছাপ্পান্নটা না পঞ্চাশটার মতো হচ্ছে এখানে কয়েন দিবে আপনার ব্লাম কয়েন, ঠিক আছে। এগুলো ক্লেম করে আবার স্টার্ট ফার্মিং করে দিব। এখানে হচ্ছে কাজ হচ্ছে এতটুকু। তারপর টাস্কে ক্লিক করে দিবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে, একটু ওয়েট। দেখেন এখানে অনেকগুলো আপনার ফলো ব্লাম সিও মানে এগুলো ফলো করা, ঠিক আছে। ফলো দিবেন, ব্যাকে আসবেন, তারপর ক্লেমে ক্লিক করে দিবেন। এখানে দেখেন টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু ভাই অনেক পয়েন্ট, অবশ্যই আপনার টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনার মোটামুটি অনেক পয়েন্ট হয়ে যাবে। তো বুঝতে পারতেছেন টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নেবেন। ইউটিউবের ভিডিও দেখে জাস্ট আমি একটা একটা নর্মাল একটা দেখাচ্ছি, স্টার্টে ক্লিক করলাম। আচ্ছা এখানে হচ্ছে ভিডিও মেক করতেছি তার কারণে সমস্যা হচ্ছে। তো এখানে কাজ হচ্ছে স্টার্টে ক্লিক করবেন, তারপর ব্যাক আসবেন, ভিডিও দেখতে হবে না, জাস্ট স্টার্টে ক্লিক করে ব্যাক আসলেই তারপর হচ্ছে এখানে ক্লেম শো করবে, মানে হয়ে যাবে এটা। এভাবে টাস্কগুলো হচ্ছে কমপ্লিট করে নেবেন। তারপর এখানে হোমে এসে এখানে প্লে দেখেন আপনার পাঁচটা হচ্ছে ড্রপ গেম রয়েছে। তো এগুলো কীভাবে খেলবেন সেটা দেখবো। প্লেতে ক্লিক করে দিবেন। এখানে প্লেতে ক্লিক করার পর একটু ওয়েট, এখানে দেখেন এগুলো এভাবে ট্যাপ ট্যাপ করবেন। এখান উপর থেকে কিন্তু বোম পড়বে, বোমগুলোতে ক্লিক করলে কিন্তু আপনি যতটা ট্যাপ করেছেন, মনে করেন আমি এখন বিশটা কতটা যেন ট্যাপ করেছি, ঠিক আছে, এগুলা হচ্ছে বোমে ক্লিক করলে এগুলা চলে যাবে, মানে সবগুলো হচ্ছে ফুটে যাবে। এগুলো বোমে ক্লিক করবেন না কেউ ভুলেও, ঠিক আছে। তো একটু ওয়েট, তো দেখেন এভাবে খেলবেন, ঠিক আছে। এভাবে খেলার পর এখানে দেখেন আপনারা চাইলে আবার প্লেতে ক্লিক করলে আবার আরেকটা এখানে প্রতিদিন হচ্ছে স্টিকারগুলো পাবেন, এগুলো হচ্ছে আপনারা মানে এগুলো বাউচারগুলো পাবেন, এগুলো হচ্ছে এগুলো দিয়ে আপনারা গেম খেলতে পারবেন। আমার কিন্তু এখানে চারটা রয়েছে, এগুলো চাই আমি এখন খেলতে পারবো, ঠিক আছে। তো এইভাবে এখানে হচ্ছে ব্লামের কাজ হচ্ছে এতটুকু, ঠিক আছে। তো এখানে মূল কাজ হচ্ছে এখানে হচ্ছে আপনি আট ঘন্টা পরে এসে ক্লেম করবেন, দেন আবার স্টার্ট করে দিবেন, তারপর হচ্ছে প্লেতে ক্লিক করে প্লে করে দিবেন, টোকেনগুলো আপনার অ্যাড হবে। এখানে সার্ভার সমস্যার কারণে অ্যাড হয় না এখনো। তারপর হচ্ছে এখানে আপনার আচ্ছা দেখেন যে পঁচাশিটা পাইলাম, ঠিক আছে, অ্যাড হয়ে গেল। একটু সার্ভার সমস্যা সমস্যা নেই, আপনারা ট্রাই করবেন বারবার। তো এখানে মোট কাজ হচ্ছে এখানে টাস্কে ক্লিক করে টাস্কগুলো কমপ্লিট করবেন, তারপর হচ্ছে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করে হচ্ছে চাইলে ইনভাইট করতে পারেন। আচ্ছা আরেকটা কাজ এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার হচ্ছে টন কিপারটা হচ্ছে টন কিপারটা কানেক্ট করে নেবেন। অবশ্যই হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, ঠিক আছে, অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, এটা কিন্তু আমি মানে রিমাইন্ড করছি আপনাদের। তো এখানের কাজ হচ্ছে এতটুকু ব্লামের কাজ। তারপর হচ্ছে ক্যাটিজেনটা আমি দেখাবো না, ক্যাটিজেনটা আপনারা ইউটিউবে অন্য একটা ভিডিও দেখে করে নেবেন, ঠিক আছে। তো ক্যাটস যেটা, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তার কারণে। তো ক্যাটসেরটা বোঝাবো এখন আমি। ক্যাটসে ক্লিক করার পর এখানে স্টারে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে ইম্পর্টেন্ট, যে তিনটা দেখাচ্ছি এই তিনটা ইম্পর্টেন্ট, এই তিনটা কিন্তু কেউ মিস দিবে না। তো এই অপশানটাতে let's go অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে একটু ওয়েট করতে হবে আপনাদের। দেখেন অলরেডি কিন্তু এটা ওপেন হয়ে গেছে, ইন্টারফেসটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে কাজ যেটা সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনারা প্ল্যান আর্ন এগুলো হচ্ছে ওপেন করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর অবশ্যই হচ্ছে আপনার একটা বিটগেট ওয়ালেট, বিটগেট থাকতে হবে, বিটগেট ওয়ালেট, যেটা হচ্ছে আপনারা প্লে স্টোরে সার্চ করলেই পাবেন। বিটগেট ওয়ালেট লিখে সার্চ করলেই চলে আসবে। এখানে বিটগেট ওয়ালেট অ্যাকাউন্টও করবেন। তারপর হচ্ছে বাকি যেসব এখানে বিটগেট ওয়ালেট ওপেন এই যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন আর কি, ঠিক আছে। এখানে যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওপেনে ক্লিক করার পর টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। স্টার্টে ক্লিক করার পর হয়ে যাবে, টাস্ক হয়ে যাবে, ঠিক আছে। স্টার্ট করে দিন, পঞ্চাশটা দেখেন ইনস্ট্যান্ট পঞ্চাশটা পেয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনার টাস্কগুলো আরও টাস্ক আছে কিনা দেখবেন, এখানে দেখেন অনেক টাস্ক রয়েছে, এগুলো হচ্ছে কমপ্লিট করে নেবেন। তো মোটামুটি এই তিনোটাই হচ্ছে বেস্ট অফার, এই তিনোটাই থেকে কিন্তু পেমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো কেউ অবহেলা করবেন না, কেউ মিস দিবেন না। তো ভিডিওটি এই পর্যন্ত, অবশ্যই ভালো লাগলে বাইরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড হচ্ছে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।